কে কবির এক্সপেরিমেন্টাল ফিল্ম, মানে যা যা দেখেছে তারা প্রত্যেকেই চমকে গেছে। তুমিও জানো আমি কি বলছি, যে এইটা কিভাবে বাংলা ছবি হতে পারে, এরকম ধরনের বাংলা ছবি
এবার প্রকাশ পেল ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের বহুল আলোচিত cinema Prince Once Upon a Time in ঢাকার সেকেন্ড লুক। আর লুকটি প্রকাশ হবার পর থেকে পুরো সোশ্যাল মিডিয়ায় যেন এক আগুনের ঝড় বয়ে যাচ্ছে। লাল চুল, হাতে সিগারেট আর ভয়ঙ্কর চাউনি দিয়ে পুরো কাবু করে দিয়েছে সোশ্যাল মিডিয়াকে। আর এই শাকিব খানের ভয়ঙ্কর লুক দেখে রীতিমতো চমকে উঠেছেন ওপার বাংলার জনপ্রিয় সুপারস্টার Dev.
ধরনের বাংলা ছবি কিভাবে কেউ বানাতে পারে। আর যেভাবে আমরা প্রমোট করেছি, যে লোকে যে ছবিটা গিয়ে
সুপারস্টার Dev একটি সাক্ষাৎকারের মধ্যে জানিয়েছে, শাকিব খান এতটা ভয়ঙ্করভাবে প্রেজেন্ট করবে নিজেকে সেটা আমার কল্পনার বাহিরে। ভাবতেই পারছি না শাকিব খান নিজেকে এভাবে পরিবর্তন করবে। এখানেই শেষ নয়, শাকিব খানকে নিয়ে প্রশংসায় ভাসিয়ে দিলেন Dev. তিনি বললেন যে শাকিব খান দুই বাংলার সুপারস্টার এবং সুপারস্টার শাকিব খান দুই বাংলার আসল রাজা। দর্শক, শাকিব খানের এই লুকটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ব্যক্তিগত মতামতটি জানাতে ভুলবেন না ভিডিওর কমেন্ট বক্সে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।